দিদির দীঘা রথযাত্রায় রাস্তা তো পুরো ফাঁকা, লোক তো দেখছি দেখাই যাচ্ছে না, ওই নেই লোক। দিদি তো ভোটের জন্য চেষ্টা করলো, 2026-এ ভোট আসছে, তার জন্যে দীঘায় জগন্নাথ মন্দির বানাইলো তাকে হিন্দু ভোটটা পায়, কিন্তু রাস্তায় তো লোকেই নেই। রথযাত্রা, দিদির রথযাত্রা পুরো ফাঁকা। সিম্পল কথা কি, হিন্দুরা ধীরে ধীরে বুঝতে পারছে যে কোনটা ঠিক কোনটা ভুল। কারণ দীঘায় যে মন্দিরটা বানানো হলো, জগন্নাথ মন্দিরটা, এটা আমাদের ট্যাক্সের টাকায়, সরকারি টাকায় বানানো হলো। যদি রাম মন্দিরের কথাটা আপনারা ভাবেন, তো রাম মন্দির সরকারি টাকায় বানানো হয়নি। পাবলিক, যারা বড় বড় লোক, গরিব লোকও কী করেছিল, দান করেছিল, ডোনেট করেছিল, যাকে বলা হয় চাঁদা দিয়েছিল। সেই চাঁদার টাকায় রাম মন্দিরটা বানানো হয়েছিল, কোনো সরকারি টাকায় নেই। আর এটা দীঘায় যে মন্দিরটা বানানো হলো, এটা সরকারি টাকায় বানানো হলো, কোনো চাঁদার পয়সায় বানানো হয়নি। রেশন দোকানে প্রসাদ দিয়ে আছে, বলা যায় যে কত 42 কোটি টাকা না কত খরচা হয়েছে। জাস্ট ভাবুন, পশ্চিমবঙ্গে একে ঋণের তো অবস্থা খারাপ। ওটার জন্য প্রপার ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো যে পশ্চিমবঙ্গের কী সিচুয়েশন, কত টাকা ঋণ হয়েছে। এখন প্রত্যেকটা নাগরিকের, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নাগরিকের মাথায় প্রায় 40,000 টাকার উপরে ঋণ আছে, প্রত্যেকটা নাগরিকের মাথায়। আরও দিন দিন ওইটা বাড়ছে, ধার করছে, আর সেইটাই আজগুবি হারকত, আজগুবি কাজ করা আছে সরকারের। ভালো তো কাজ নাই। দিদি প্রথমে চেষ্টা করেছিল কি যে কলকাতাকে আমি লন্ডন করে দেবো, সেটা হইল না। তারপরে চেষ্টা করলো দার্জিলিংকে আমি সুইজারল্যান্ড করে দেবো, সেটাও পারল না। এখন এবারে পুরীর জগন্নাথ মন্দির দেখে আমি বলছি এবারে দীঘাকে পুরী করে দেবো, ওইটা হবে না, কারণ পুরী একটাই, পুরীর জগন্নাথ মন্দিরও একটাই, সব টিনে করে তো এটা হয় নাই। রাম মন্দির একটাই অযোধ্যায়।
ধীরে ধীরে হিন্দু বুঝতে পারছে, সেটার বাস্তবে দেখা যাচ্ছে রাস্তায় লোক কিন্তু হয় নাই। দিদির যে রথযাত্রা লোক হয় নাই। শুভেন্দু অধিকারী একটা ডায়লগ দিয়েছে যে রথযাত্রায় লোক হবে না, দিদির যে পুলিশগুলো আছে সেগুলানকে সিভিল ড্রেস পরান দেওয়া হবে আর রাস্তায় নামানো হবে। বাস্তবে কিন্তু ওইটাই দেখা যাচ্ছে, লোক কিন্তু দেখা যাচ্ছে না, রাস্তা ফাঁকা। এবার শুভেন্দু অধিকারীর ডায়লগ যে পুলিশগুলানকে ড্রেস পরান দিয়ে নামান দেওয়া হবে, কে জানে ওইটাও হতে পারে, কি রিয়েলিটি বোঝা মুশকিল। এখনের পলিটিক্স বোঝা মুশকিল, মানে ধর্মের পলিটিক্স, ডেভেলপের পলিটিক্স নাই, শুধু ধর্মের পলিটিক্স ভাই। কি সিচুয়েশান না সিচুয়েশান তো জানি নাই। বাস্তব কিন্তু হিন্দু ধীরে ধীরে বুঝতে পারছে কোনটা ঠিক কোনটা ভুল। আর 2026-এ এটা একটা পুরা মানে কি বলবো জাল বিছানো হচ্ছে যে হিন্দু ভোটটা যদি কিছু পার্সেন্ট আমার খাতায় আসে, মানে দিদির খাতায় আসে, তাইলে আমি সরকার হয়ে যাব। মুসলিম ভোটটা তো আছেই, আর কিছু পার্সেন্ট হিন্দু ভোট, সেই জন্য জগন্নাথ মন্দির বানানো হলো। ডেভেলপ তো কিছু নাই, উন্নতি তো কিছু নাই, 26,000 লোকের নকরি চলে গেল, ওইদিকে তো চিন্তা নাই। এখন শুধু ধর্মের পলিটিক্স, অন্য কিছু নাই। ধর্মের হিন্দুরা ধীরে ধীরে বুঝতে পারছে, ওই জন্য রাস্তায়ও বাস্তবে লোক কিন্তু দেখা যায়নি, ফাঁকা রাস্তা বাস্তবে ফাঁকা দেখাচ্ছে। জগন্নাথ যে মন্দির হলো, কিন্তু শুভেন্দু অধিকারী জগন্নাথের যে রথযাত্রা করেছে ওইটা কিন্তু লোক ভরপুর, লোক কিন্তু ভরপুর। তাহলে কোনটা ঠিক কোনটা ভুল ধীরে ধীরে মানুষ বুঝতে পারছে কোথাও না কোথাও। কিন্তু সে বাংলাদেশি থেকে যে ঘুষপেটি আসছে ওইটা একটা ফ্যাক্টর করছে দিদির ভোটে জিতে, আর কিছু না কি, মানে কিছুটা কিছু পার্সেন্ট তো করছেই, বাকি ধীরে ধীরে জাগছে। দেখা যাক 2026-এ ভোটের রেজাল্টই বোঝা যাবে কী হচ্ছে না হচ্ছে। ভিডিওটা ভালো লাগে দেখলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বহুত মোটিভেশন পাবো, আগে যাই আরও এরকম ভিডিও বানাতে পারবো। জয় হিন্দ, জয় ভারত।